আমরা জানি যে প্রথমবার আর বাড়িতে রেড হয়েছিল ধরা পড়েছিল তথ্য পেয়েছিল তারপর জামিনও পেয়ে যায় অনেক কেস এজন্য ইডির হাতে যাচ্ছে প্র্যাকটিক্যালি সিবির হাতে সে ক্ষমতাও নাই বিশ্বে আমাদের আশা যে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় আকাশে বাতাসে ছেয়ে গেছে তার সমাধান হবে এই ধরনের লোকেদেরকে যখন এক্সপোজ করা যাবে আইনের সামনে নিয়ে আসবে প্রক্রিয়া শুরু হয়েছে সেজন্য হয়তো আগে যারা বেঁচে গেছে না আরো কড়াকড়ি হবে আরো পশ্চিমবাংলার বাড়িতে আবার একই ঘটনা ঘটলো বাড়ির পাশে মোবাইল খুলে ফেললো তারপরে ধরাও পড়বে তাহলে এই মোবাইলের মধ্যে এমন কিছু রহস্য আছে যেটা অনেক দূর পর্যন্ত যাবে পশ্চিমবঙ্গে ধীরে বম বন্ধুকের কারখানা হয়ে যাচ্ছে দিন দাহারে সুট আউট যেমন হচ্ছে বম বন্ধু হচ্ছে যে জায়গায় কোথা থেকে বন্দুক আসছে কেনই পরিস্থিতি হচ্ছে আইন শৃঙ্খলা কোথায় দিনের বেলা বাড়িতে ঢুকে যে যাকে ইচ্ছে মেরে দেবে তো সিরিয়া জর্ডান আফগানিস্তান পাকিস্তান এইসব ড্রামা করে কিছু হবে না দুর্গাপূজা অনেক জায়গায় লোকেরা করতে চায় কলোনি তৈরি সেখানে পুলিশ পারমিশন দেবে না আবার মহরম হয়ে গেলে দুর্গা বিসর্জন হবে না তো দুর্গা পূজাকে নিয়ে রাজনীতি দুর্গা নিয়ে আপনি চিৎকার দেখাচ্ছেন আমরা দুর্গা পক্ষে অর্থাৎ দুর্গা পূজা যাতে ঠিকঠাক না হয় তার ব্যবস্থা আপনারা করছেন চাঁদা জোর করে তোলা হবে তার কোনো হিসাব থাকে না কোর্ট পর্যন্ত বলেছে হিসাব না দিলে চাঁদা দেবেন না কিন্তু কার হিম্মত আছে বলা এটা পয়সা লুটার একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে সেটা বন্ধ করা উচিত সরকারে নাকি পুজো বন্ধ করা উচিত গতকালের পর আবার শহরে সারা সারা বছর বছর ধরে ধরে চলে এই হানাও তো সারা বছর চলবে যারা কি পুজো থেকে পয়সা কামায় নাকি তারা এই যে ছাব্বিশ হাজার টিচার যারা রাস্তায় বসে গেছে চাকরি চলে গেছে এদের টাকা কে নিয়েছে এই সমস্ত লোকেরা নিয়েছে যাদের বাড়িতে ইডি যাচ্ছে